আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের মেজর বেঙ্গলি যাদের রয়েছে, তোমাদের পেপার থ্রিতে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক ধ্বনিপরিবর্তনেরকারণ, ঠিক আছে, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো, এই প্রশ্নটা পরীক্ষাতে আসলে তুমি কিন্তু অবশ্যই লিখে আসতে পারবে এবং খুব ভালো একটি নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে। তার জন্যই বলছি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। যেহেতু তোমাদের মেজর পেপারে তিনটে পেপার, মেজর সাবজেক্টে তিনটে করে পেপার পড়তে হচ্ছে থার্ড সেমিস্টারে, তাহলে একটু ভালো করে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। আলোচনা করছি আমি। প্রথমে আমরা জানব যে ধ্বনি পরিবর্তনটা কী, ঠিক আছে। দেখো, ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলি চিরকাল কিন্তু একরকম থাকে না, ঠিক আছে। এর বৈশিষ্ট্য প্রতি এই বৈশিষ্ট্য কিন্তু প্রতিটি ভাষারই কিন্তু নিজস্ব একটি ধর্ম রয়েছে, পরিবর্তনশীলটা। ভাষা চলমান, ঠিক আছে, ভাষা বিবর্তনশীল, ভাষা প্রাণময়। ভাষার প্রাথমিক উপাদান কি? ধ্বনি। তাই ধ্বনি স্বাভাবিকভাবে কিন্তু বিবর্তনশীল। সময়ের সাথে সাথে ভাষায় ব্যবহৃত বিভিন্ন বিভিন্ন শব্দের এক বা একাধিক ধ্বনি বদলে যেতে থাকে। হ্যাঁ, তো ধ্বনি বদলে যেতে থাকে। এই ঘটনাকে ব্যাকরণের পরিভাষায় ধ্বনি পরিবর্তন বলে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম? সময়ের সাথে সাথে ভাষায় ব্যবহৃত যে বিভিন্ন শব্দ, সেটা এক বা একাধিক ধ্বনি বদলে যেতে থাকে, ঠিক আছে। এটাকে আমরা ব্যাকরণের পরিভাষায় ধ্বনি পরিবর্তন বলবো। ধ্বনি পরিবর্তনের পরিবর্তনের একটি স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক আছে। তবুও আমাদের অনুসন্ধান করে দেখা উচিত যে ধ্বনি বিবর্তন কেন হয়, কেনই বা এই বিবর্তন স্বাভাবিক, ঠিক আছে। চলো আমরা জেনে নিই। দেখো, ধ্বনি পরিবর্তনের কারণ। দেখো, ধ্বনি পরিবর্তনের কারণ এক নম্বর, উচ্চারণের সুবিধা। দেখো, ধ্বনি পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হলো উচ্চারণের সুবিধা। আমাদের বাকযন্ত্র স্বভাবতই শ্রমবিমুখ। যখনই কোনো ধ্বনিকে উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি পরিশ্রম হয়, তখনই আমাদের কিন্তু বাকযন্ত্র সেই ধ্বনিকে সম্ভব হলে এমনভাবে বদলে নেয় যাতে উচ্চারণের শ্রম লাঘব হয়। যেমন একটি উদাহরণ দিই, দেশি শব্দটিকে দুটি স্বর আছে, এ এবং ঠিক আছে রস্যই। এই স্বর দুটি উচ্চারণ স্থান কিন্তু ভিন্ন, তাই এই শব্দ উচ্চারণ করতে জিহ্বাকে কিন্তু দুটি ভিন্ন স্থানে কিন্তু যেতে হয়। কিন্তু এই শব্দটিকে বদলে নিয়ে দিশি উচ্চারণ করলে একটি স্থানে কিন্তু দুটি স্বর উচ্চারিত হয়, দিশি, ঠিক আছে।
শোনার ভুল। দেখো, শোনার ভুলের কারণে অনেক সময় ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। ধরো তুমি ঠিকমতো শুনতে পারলে না কোনো একটি, সেটা বাংলার অনেক শব্দই আছে যেটা কিন্তু আমরা খুব ভালো করে না শুনলে উচ্চারণ করতে পারি না। তো আমরা যদি ভুল শুনি তাহলে তো আমরা ভুল উচ্চারণই করবো, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু ধ্বনি পরিবর্তন দেখা দেবে। একটি একটি ধ্বনির উচ্চারণ ক্ষীণ হয়ে এলে সে ধ্বনিটি আর ভালো করে শোনা যায় না, ফলে এক সময় দেখা যায় এই ধ্বনিটি লোপ পেয়েছে। ঠিক আছে। পরে উচ্চারণের ত্রুটি। দেখো, অপরিশীলিত উচ্চারণের কারণে অনেক কঠিন শব্দের উচ্চারণের ত্রুটি ঘটে। অধিকাংশ অর্ধতৎসম শব্দের ধ্বনির যে বিকার দেখা যায় তা এই উচ্চারণের ত্রুটির কারণে ঘটেছে। উচ্চারণের ত্রুটি, ঠিকমতো উচ্চারণ করতে না পারা, এর জন্য কিন্তু ধ্বনিটা বদল হয়। ঠিক আছে। তারপর অন্য ভাষার প্রভাব। অন্য ভাষার প্রভাবে ধ্বনির পরিবর্তন ঘটতে পারে। দুটি ভিন্ন ভাষাভাষী মানুষ পাশাপাশি বাস করলে উভয় ভাষার উচ্চারণ রীতি কিন্তু উভয় ভাষাতেই কম বেশি গৃহীত হয়, ফলে ধ্বনির পরিবর্তন ঘটে। বুঝতে পারলে? এবার সন্নিহিত ধ্বনির প্রভাব। একটি নিকটবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী বা পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটতে পারে। স্বরসঙ্গতি, সমীভবন, ঘোষীভবন, মহাপ্রাণী ভবন প্রভৃতি পরিবর্তনের প্রয়াস পাশাপাশি ধ্বনির প্রভাবেই কিন্তু সংঘটিত হয়। তারপর লিপি বিভ্রাট। ঠিক আছে। নেক্সট আছে লিপি বিভ্রাট। এক ভাষার শব্দ অন্য ভাষার লিপিতে লিখতে গিয়ে অনেক সময় কিন্তু উচ্চারণে বদলে যায়। যেমন বাঙালি পদবী বাড়ুজ্য ইংরেজিতে হয়েছে ব্যানার্জি। ঠিক আছে। বাকযন্ত্রের ত্রুটি বা অক্ষমতা, জিহ্বার জড়তা, তোতলামি প্রভৃতি ত্রুটির কারণে কিন্তু ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। ভিন্ন ভাষার শব্দ অন্য ভাষাভাষী লোকের উচ্চারণ করতে পারে না, এই এইভাবেও কিন্তু পরিবর্তন ঘটতে থাকে। যেমন ফরাসি শব্দ রেস্তোরাঁ বাঙালি উচ্চারণে অধিকাংশ সময় রেস্টুরেন্ট হয়ে যায়। ঠিক আছে। তারপর দ্রুত উচ্চারণ। দ্রুত উচ্চারণ করতে গেলে অনেক সময় কিন্তু ধ্বনির, দেখো দ্রুত উচ্চারণ করতে গেলে অনেক সময় ধ্বনির পরিবর্তন ঘটে। এক্ষেত্রে সাধারণত ধ্বনির লোপ ঘটে বা সমীভবন ঘটে। যেমন কোথায় যাবে, কোথায় যাবে, মাস্টার মশাই, মাস্টার মশাই। ঠিক আছে। তারপরে অজ্ঞতা, সঠিক বানান না জানার ফলে অনেক সময় আমরা ভুল উচ্চারণ করে থাকি। যেমন ফর্ম, ফ্রম বা ব্যাচ বলি। ঠিক আছে, ফ্রম না ফর্ম বলি, ব্যাচ, ব্যাজ, ব্যাচ, ব্যাচ, এভাবে ধ্বনির পরিবর্তন ঘটে। ছন্দের প্রয়োজন।
ছন্দের প্রয়োজন, ছন্দের প্রয়োজনে অনেক সময় ধ্বনি পরিবর্তন হয়, আমরা সবাই দেখেছি, ঠিক আছে। স্বরভক্তির অনেক উদাহরণ বিশেষভাবে ছন্দের খাতিরেই ঘটে, যেমন ভক্ত, ভকত, কর্ম, করম, ঠিক আছে। তারপর রয়েছে দেখো সংক্ষিপ্ত করার চেষ্টা, বড় কথাকে ছোট করে বলার একটা চেষ্টা কিন্তু আমাদের সব সময় থাকে, ঠিক আছে। তাই অনেক সময় কিন্তু আমরা সংক্ষেপকরণ করি, ফলে ধ্বনির পরিবর্তন ঘটে, যেমন লসাগু আমরা কিন্তু কত সহজে বলি। তারপর অচেনা শব্দকে চেনা শব্দের রূপ দেওয়া, আমরা অনেক সময় অচেনা বিদেশি শব্দকে চেনা শব্দের রূপ দিয়ে উচ্চারণ করি, এর ফলে যে ধ্বনি পরিবর্তন হয় তাকে কিন্তু আমরা বলি লোক নিরুক্তি। যেমন আম চেয়ার, যেমন আরাম চেয়ার বলি আমরা। এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়বে, এটা কিন্তু আসবেই আসবে বলছি পরীক্ষাতে। তো অন্য কোন সাবজেক্টে তোমরা এরকম ক্লাস চাও সেটাও কমেন্ট করে জানাবে অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। Thanks for watching after all, thank you সকলকে।